Murshidabad Today নাম নেন, 90ও লাগবে না, 89,000 টাকা।
90,000 টাকায় 10-এর গাড়ি যদি কেউ দিতে পারে, আরও 5,000 টাকা কমে দিয়ে দেবো। এসে বলবেন যে অমুক কার বাজার দিচ্ছে 90,000 টাকায়, একদম চ্যালেঞ্জিং প্রাইস এটা দিলাম আপনাদের।
ড্রাইভিং আপনাকে শিখিয়ে দেবে এবং বিনা পয়সায় আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স পাবেন। 8 চাকার, হ্যাঁ, SM CAR BAZAR এইরকমই সুবিধা দিচ্ছে।
সানরুফ পেয়ে যাবেন গাড়িতে, দেখতেই পাচ্ছেন সানরুফ।
মাত্র 20,000 টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
জিরো ডাউন পেমেন্টে সে গাড়ি পাবে, তার সঙ্গে সঙ্গে যে ফিনান্স থেকে যে পয়সা পাবে, তার সঙ্গে সে একটা মোবাইল কিনেও বাড়ি নিয়ে চলে যেতে পারবেন, অ্যান্ড্রয়েড সেট। গাড়ি তো নয়, এটা বাঘ বাচ্চা, রোড কিং, অফ রোডিং। আপনি যাতে নিয়ে যাবেন, সমতলেও চালান, অফ রোডে, পাহাড়ে, পর্বতে, মাঠে, যেখানে খুশি চালান, সেই বাঘ বাচ্চা গাড়ি।
মাত্র আপনি 45,000 টাকা যদি পকেটে আনেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। দুটো কালারের কম্বিনেশন দেখুন, রেড এবং ব্ল্যাক।
1,33,000 টাকায় 11-র অ্যাস্ট্রা পেয়ে যাবেন। আপনি গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজে দেখে নিতে পারেন, বলতে পারেন।
43,000 টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন এবং 43,000 টাকার মধ্যেই কিন্তু আপনি বিনা পয়সায় ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন।
আপনার চ্যানেলের নাম করে কেউ আসে 2,55,000 টাকায় দিয়ে দেবো। যান 2,51,000 টাকায় গাড়ি দিয়ে দেবো। যদি আপনার চ্যানেলের কেউ নাম করে আসে 2,49,000 টাকায় গাড়ি দিয়ে দেবো, প্লাস ড্রাইভিং লাইসেন্স শিখিয়ে দেবো।